হ্যাঁ দিছে, লোকের সাথে কথা বলবো, খালি যা দিছে টাকা তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার বলে সেদিনকে আমরা 500 টাকা দিছে, আবার বলে কালকে না পরশু দিন 500 টাকা দিছে।
এটা পুশ করো, ওই উপরেরটাতে পুশ করো।
আচ্ছা আচ্ছা, বাসুটা ধরো তো, বাসুটা ধরো তো।
ঠিক না?
সেদিন আর বাছুরগুলো নিজের পকেটের টাকা দিয়ে পানি, ঠান্ডা পানি, স্যালাইন কিনে নিয়ে গেছি ভাই।
কি করবেন, বাসুটা চলে গেছি।
যাওয়ার পর যদি মানুষ এলে করে, আর মাজদুল ভাই গেলে আমবাড়ি গেলে একটা সুন্দর করে বুঝি সুজি করে এলে
মাইক ছোট মোবাইলটা নিয়ে এসে দেন, মোবাইল দুটা।
আচ্ছা।
স্যালাইন পানি হেসে খেলি তারপরে নিয়ে যান।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে কুমিল্লা ও ঢাকায় ডেলিভারি আর setapgonj agro আপনাদের সুপরিচিত একজন মানুষ রবিউল ভাই। আজকে আমার এই গরুটা যাচ্ছে কুমিল্লা। এইটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা গরু, গাভী গরুটা। এগুলা তো আমার গ্রামে কালেকশন করা দর্শক, আপনারা জানেন আমি যে গ্রামে কালেকশন করি। এই যে দেখেন শুকনা খাবার খায়, এত খাবার খাওয়ার জন্য পাগল। এই গরুটা এক মামাক দিছি। গরুটার বয়স এবং যা তার বাচ্চাটা দেখেন, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। এটা যদি 6 মাস লালন পালন করে বাচ্চাটা 1 লাখ টাকা বিক্রি করবে। খালি গরুটা দিছি আমি 1,40,000 টাকা, পৌঁছায় দিব গাড়ি ভাড়া সহ 1,40,000 টাকা। দর্শক এই বাচ্চাটা সহ দিছি 1,40,000 টাকা, ওনাকে পৌঁছায় দিতে হবে দর্শক, গাড়ি ভাড়া আমার। কেউ দিবে নাকি আপনারা যাচাই বাছাই করবেন দামের সাথে। আর এটা করে দিছি 1,55,000 টাকা, পৌঁছায় দিতে হবে দর্শক, পৌঁছায় দিতে হবে 1,55,000 টাকা। দুধ বলে দিছি 12 কেজি, 12-13 কেজি দুধ পাবে উনি। আর আমার সুপরিচিত সবার প্রিয় মানুষ মাজেদ ভাই আর ড্রাইভার ভাই তো আমার আছে, উনি ওনার দায়িত্বে আমার শ শ গরু খামারে গেছে, আজ পর্যন্ত কোনোদিন ত্রুটি হয় না, ইনশাল্লাহ হবে না, আপনারা অবশ্যই দোয়া করবেন। আর এই গরুর কোয়ালিটিটা দেখেন, বাটগুলা দেখেন, এই যে বাটগুলা সেই রকম বাট, গরু চারটা বাট চার জায়গায়।
বাটগুলো যান, বাটগুলো যান তো।
গরুটাকে এখন খাওয়ানো হইল না বেশি, কারণ রাস্তায় গরু জার্নির জন্য পায়খানা করবে প্রচুর, পায়খানা যেন না করে এই জন্য কম খাওয়াইলাম। এটার বাচ্চাটা হইলো বকনা বাচ্চা দর্শক, বাচ্চাটা বকনা বাচ্চা, 12-13 কেজি দুধ ছিল এই গরুটার। আমি আপনাদেরকে বলি, আপনারা যে জায়গায় গরু কিনবেন না কেন আপনারা সরাসরি আসবেন ভাই। আর আমার কাছে অনেকেই গরুর টাকা পাঠায়, এই যে গরুগুলো টাকা পাঠাইছে দর্শক, আমি পাঠা দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আমার খামারি ভাইদের জন্য দোয়া করবেন অবশ্যই। আর আজ পর্যন্ত যতগুলো গরু পাঠাইছি কোনোদিন কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ, হব না ভবিষ্যতে। তো আমি যে গরুগুলো দিছি, এই যে গরুটা দিছি দর্শক, এটা একটা সাইওয়াল মিক্স আছে এই বাচ্চাটা, একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান সাইওয়াল বাচ্চা মিক্স। আমি গরুগুলো তুলে দেবো গাড়িতে। এখন আপনারা সব ধরনের গরু আমার কাছ থেকে পাবেন, আপনারা যে কোনো ধরনের গরু, ষাঁড় গরু, সামনে কুরবানি, শবে বরাত, ঈদের জন্য সব ধরনের গরু আপনারা পাবেন আমার কাছ থেকে। গাভী গরু তো আছে, গাভী গরু খামার থেকে আপনারা আপনি নিয়ে যেতে পারবেন।
ভাই নিয়ে আসো।
চলো।
এই যে দর্শক,
আরে মগবালি।
জানি না, আমি শুনছি, আমি বাসা যাই নাই। কয় টাকা দিবেন কোন? কয় টাকা দিবেন তখন? ভাড়া 22,000।
যাও যাও। এই মাছ ভাই, গোলা বান্ধ রে।
22,000 টাকা ভাড়া করে দিচ্ছি।
বড় করে টান না খায়, কুটি পড়ে জানি ভাই, লম্বা করে দড়ি লম্বা আছে।
লম্বা হ্যাঁ, 22,000 টাকা, 22,000 টাকা কম হবে।
এই যে আমার ওস্তাদ গরু বান্ধে দিচ্ছে, আমার প্রিয় মানুষ সুফল ভাই। এদিকে দেখেন ওস্তাদ, ভালো আছেন?
দেখাও। আছি তো।
গরু কিরকম? এই যে আপনি গরু পাঠাচ্ছেন, খামারিরা কোনো কমপ্লেন আছে?
হুম। না তো।
কমপ্লেন নাই?
না, সুন্দর একবারে।
thank you. একবারে দর্শক দেখেন, এটা বকনা বাচ্চা, বাচ্চাটা সেই বাচ্চা, একটা বাচ্চা ফিল করে পারবেন
তাহলে পার্টি বলবো, নাম্বার দেবো।
ঢিল করবেন না, শুয়ে পড়ে। সে যাবে তো।
দর্শক। আর আপনারা আমার সাথে থাকবেন সবসময়, আমার জন্য দোয়া করবেন অবশ্যই।
মাঝে ভাই, ভাই রবিউল ভাই, যেটা পরে নামবে ওটা আগে দেন।
আমি চাই
কিরে খাইলেন?
লম্বা লম্বা দেবো, একটা নামা দেবো
না না না, খাটো করে।
এটা করে, তাহলে ওইটা যাবে কুমিল্লা, এটা দিই
আচ্ছা, কুমিল্লাটা আগে দেন।
আমার।
আচ্ছা, আমি জানাচ্ছি, পার্টির সাথে কথা বলি, আপনার কোনো হলে নাম্বার দিয়ে দিচ্ছি।
দর্শক খালি গরুটার দাম 1,20,000 টাকা, খালি গরুটার দাম। এটা এক মামাক দিছি আমি। দেখেন গরুর জাত কি, হলস্টেইন ফ্রিজিয়ান এক নম্বর জাত, এক নম্বর, এর উপর আর জাত নাই দর্শক। বাচ্চাটা মানুষ করবে 6 মাস, বাচ্চাটা বিক্রি করে একটা গাভি কিনবে।
ভাই ভাই, এই
এদিকে দাও,
গরু বলে দিছি 10 কেজির উপর দুধ, 10 কেজি।
মাথার দিকে দাও, মাথার দিকে দাও।
গরুর এই যে ওনার শেডটা কি সেরকম শেড।
ওটাই তো।
দেখেন তো আপনাকে নামো, তোমরা নামো।
কত কইছে?
দর্শক খালি বডিটা যদি মাংস ধরায় সমান মাংস ধরাইতে পারবে।
ওয়ালাইকুম ভাই,
খালি গরুটা সমান মাংস ধরাইলে 150 টাকা খালি খালি গরুটার দাম।
বাঁশখালী থেকে বাঁশখালীতে নামবে না আর কোথাও যাবে?
এর থেকে সস্তা কেউ দিবে নাকি দর্শক? আপনারা বিচার করবেন।
কালুঘাট না? হ্যাঁ, ওটা ভাড়া ভাড়া ক টাকা দিবেন ভাই? কোন? হ্যাঁ ভাই, হ্যাঁ 12 ফিট, 12 ফিট। হ্যাঁ,
দর্শক
ভাড়া ভাড়া চাই 25,000 ভাই,
এই যে উঠে গেছে, চল ভাই ধরেন, ধরে দেন একটা।
ভাড়া লাগবে 24,000।
দর্শক আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, যে কোনো প্রয়োজনে যে কোনো ধরনের গরু আপনারা আমার কাছ থেকে পাবেন।
24-এর নিচে গাড়ি যাবে ওটি, আমদানি হবে।
আমি নাম্বার দিয়ে দিচ্ছি 01780,
এই 18-22-এর গাড়ি যাবে না।
গাড়ি পাওয়া যাচ্ছে না বা 18।
হ্যাঁ এটা তো 80665955, আর ইমো নাম্বার 01716002237।
24,000 টাকা নেবো হলে গাড়ি এখন পাঠিয়ে দিন, 14 ফিট গাড়ি।
দর্শক এই মাজেদ ভাই কথা বলতেছে এই জন্য বলতেছি আর কি।
হ্যাঁ, 14 ফিট।
হ্যাঁ কথাগুলো সবার। এই যে দেখেন দর্শক, যারা নতুন খামার করতে যাচ্ছেন, তারা অল্প পুঁজি যাদের, তারা অল্প অল্প দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ জিতবেন। খামার একদিনে বড় হওয়া যায় না ভাই, আমাদের তো আর 20 কোটি 30 কোটি টাকা নাই।
গোয়া মারা দিবে কর,
আপনি 3 লাখ 2 লাখ টাকা দিয়ে শুরু করেন খামার, ইনশাল্লাহ আপনার খামারি হয়ে যাবেন। 5টা বছর কষ্ট করবেন, 5 বছরে সফল খামারি আপনারা হবেন, সফল খামারি।
গোয়া মারা দে কর।
এবং ভালো মানের গরুটা অবশ্যই কেনার চেষ্টা করবেন, ভালো জায়গায় কেনার চেষ্টা করবেন, অবশ্যই জিতবেন। দর্শক 2000 টাকা দিয়ে শুরু করেন। যারা বেকার বসে আছেন তাদের জন্য বলি, আপনারা যারা বেকার আছেন তারা অল্প টাকা দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনারা সফল খামারি হয়ে যাবেন।
করোনা খালে কোন ধরে
দর্শক আজকে এই দুইটা গরু আমি ডেলিভারি দিয়ে দিচ্ছি, একটা হচ্ছে কুমিল্লা যাবে আর একটা হলো ঢাকা যাবে দর্শক। আর এই গরুগুলো আমাকে টাকা পাঠাইছে ওনারা বিশ্বাস করে, আর আপনারা দোয়া করবেন যেন ওরা ভালো ভালো পৌঁছাইতে পারে। আর আপনারা জানেন যে আমার কাছে হাজার হাজার খামারি গরু টাকা পাঠায় দর্শক, আজ পর্যন্ত কোনোদিন কোনো কিছু হয়নি, ইনশাল্লাহ হবও না।
কোনটা দিবি?
আপনারা বিশ্বস্ততার সহিত আপনারা আমার খামারে আসবেন, আমার খামারে থাকবেন, দেখে শুনে গাভী নিয়ে যাবেন। এবং যারা আমার কাছে প্রবাসী ভাইরা বা এলাকা ঢাকা বা বাংলাদেশের যত খামারি আছে আমার কাছে অনেকে টাকা পাঠায়, আমি নিজ দায়িত্বে এই গরুগুলো পৌঁছার দায়িত্ব করে দিই। একমাত্র এই ড্রাইভার ভাই, ভাই কিছু বলেন, আপনি যে আমার গরু নিয়ে যান কোনোদিন সমস্যা?
আসসালামু আলাইকুম ভাই, আমি এই ভাইয়ের গরু প্রায় নিয়ে যাই, আবার ছোট বাছুর থাকলে রাস্তায় স্যালাইন পানি যা লাগে খাওয়াই, যত্ন সহকারে পৌঁছে দেই।
আজ পর্যন্ত রাস্তায় কোনো সমস্যা ভাই?
না হয় নাই আল্লাহর রহমতে, আল্লাহ জানি নাও হয়।
কোনো খামারি কমপ্লেন আছে?
না, কমপ্লেন নাই।
দর্শক আমি খোলামেলা কথা বলি আপনাদেরকে, আজ পর্যন্ত যত গরু পাঠাইছি আমি আল্লাহর রহমত কোনোদিন কোনো সমস্যা হবে না।
মাঝে ভাই টানা দিন, টান দিন।
দেশের যত সংকটে থাকুক না কেন, আমি যে দায়িত্বে গরু পাঠাই ট্রান্সপোর্টের এই ভাই ড্রাইভার ভাই এবং মাজুদ ভাইয়ের মাধ্যমে, আজ পর্যন্ত কোনোদিন সমস্যা হবে না। এই গরু পৌঁছা পর্যন্ত দায়িত্ব আমার। ভালো থাকবেন, setapgonj agro র সাথেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
কই মাঝে ভাই ওই বেটা আছেন?
আল্লাহ হাফেজ।